তো বাংলাদেশে বাংলাদেশের পুলিশের ভূমিকা ছিল শেখ মুজিব শাসন আমলে রক্ষী বাহিনীর মতো নেতৃত্বের আসনে ওরাই ছিল সুপ্রিম ফোর্স সেই জন্যই শেখ হাসিনার পতনের ঘটনায় সবচেয়ে বেশি জনপ্রতিরোধের মুখে পড়ছে পুলিশের পোশাকে চাকুরিরত একদল গুন্ডা ডাকাত এবং সন্ত্রাসী বেঞ্জিনের মতো কয়েক শত কোটি টাকার মালিক হয়েছে এমন পুলিশ অফিসারের সংখ্যা পাঁচশোর বেশি এর মধ্যে প্রাক্তন আইজি থেকে শুরু করে ওসি পদের লোকেরাও আছে আজিজের মতো কুখ্যাত জঘন্য সেনাবাহিনী প্রধান থেকে শুরু কইরা ইঞ্জিনিয়ারিং কোর বিভিন্ন প্রজেক্ট পরিচালনাকারী কর্মকর্তা ডিজিএফআই র্যাব সহ ডাকাতি করা যায় এমন পদগুলোতে বসে কাজ করা যায় প্রায় ষাট থেকে পঁয়ষট্টি জন জেনারেল শত কোটি টাকা এবং সহায় সম্পদের মালিক হয়েছে এই ষাট থেকে পঁয়ষট্টি জন জেনারেলের তালিকা আমরা তৈরি করতেছি আমরা এটা প্রকাশ করে দেব পুলিশের সাথে প্রতিযোগিতা করে আর্মি অফিসাররা দুই সাল থেকে র্যাব বিজিবি আনসার ডিজিএফআইতে তে গুম ঘুম খুন ক্রসফায়ার সবই করেছে আর ট্যাকা কামাইছে এই প্রক্রিয়ায় জন্ম হয়েছে আজিজের মতো একজন নিকৃষ্ট সেনা প্রধানের এবং কয়েক ডজন ক্রিমিনাল জেনারেলের যার মধ্যে একজন জিয়া সেনা বিরুদ্ধে ব্যবস্থা নেবেন তিনি ভেঙে দিবেন নিষিদ্ধ করতে পারবেন তা যদি না করেন তাইলে বুঝতে এবং প্রস্তুতি নিতে হবে বাংলাদেশে মানবতাবিরোধী যে সমস্ত কর্মকাণ্ড শেখ হাসিনার দুঃশাসনে চলছে সেগুলোর ওয়াকারুজ্জামানের সমর্থনে এবং পরবর্তীকালে তার নেতৃত্ব অব্যাহত থাকবে এরপর একজন সেনা কর্মকর্তা গোপালগঞ্জে দশ বেঙ্গল রেজিমেন্টের সেনা সদস্যের উপর হামলার বিষয়টি উত্থাপন করেন জবাবে সেনাপ্রধান ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে বলেন যে জড়িত ব্যক্তিদের আইনের আওতায় আনা হবে মিরপুর হামলার ঘটনা উল্লেখ করে একজন সেনা কর্মকর্তা ক্ষোভ প্রকাশ করে বলেন যে রেসিডেন্সিয়াল এরিয়া বাড়ি বাড়ি ঢুকে হামলা করা হয়েছে সেটা নিয়ে আমরা দুঃখ পেয়েছিলাম কেন এটা হইল সেনাপ্রধান বলছেন যে এম এবং বিউপির স্টুডেন্টদের হলসেলে দেওয়ার আদেশ দেওয়া হয়েছিল কিছু স্টুডেন্ট ডিএইচএস এর ভিতরে বাসা ভাড়া নিয়েছিল নিরাপত্তার জন্যে পরের দিন বাইরের কোনো এলিমেন্ট যেন ঢুকতে না পারে এই জন্য কিন্তু সে রাতে এমআইএসটি এবং বিউপি স্টুডেন্টরা ধাওয়া পাল্টা ধাওয়া করছিল এদের খোঁজার জন্য সেখানে সেদিন অভিযান হয় এরপরে একজন সেনা কর্মকর্তা বলছেন জনপ্রশাসন পুলিশ বিভাগ এবং বিচার বিভাগের উচ্চ পদে আসীন অনেক অফিসার পালায় গেছেন এখন পালানোর জন্য অনেক রেডি এবং তৈরি এই সুযোগে অনেকে প্রমোশন নিয়ে উচ্চ এবং ভালো পদে বসার সুযোগ নিচ্ছেন মানুষ কিভাবে মরছে তা সবাই দেখছে এরপরে একজন সেনা কর্মকর্তা বলেন যে ক্যান্টনমেন্টে বিগত কয়েক বছরে বছর রাজনৈতিক কার্যক্রম হয়েছে সেনাবাহিনীতে অতীতে এমনটি দেখা যায়নি সেনাবাহিনীতে রাজনীতি কোনোভাবেই কাম্য না সেনা নিবাসে ভিডিও ব্যানার পোস্টার সহ নানান রাজনৈতিক কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ করা উচিত প্রধান হিসেবে বন্ধ করাটা আপনার দায়িত্ব তো সেনা প্রধান এই পয়েন্টটা গ্রহণ করে বলছেন যে অ্যাকসেপ্টেড গণ অভ্যুত্থানের পরেও ইন্ডিয়ার মনোনীত এবং তাদের পছন্দের জেনারেলরা যদি সেনাবাহিনীর দেয় তাহলে শেখ মুজিব এবং শেখ হাসিনার ছবি পোস্টার ব্যানার সরে গেলেও প্রতিবেশীরা আমাদের সেনাবাহিনীকে নিষ্ক্রিয় এবং নিস্তেজ করার যে কর্মসূচি নিয়েছে সেটা কিন্তু চলতেই থাকবে ব্যানার টানার যাই স্মরণ না কেন একজন সেনা কর্মকর্তা বলছেন যে জেনারেশন যে আমাদের অনেক কিছু শেখাচ্ছে কিন্তু বাধাগুলো হচ্ছে দুর্নীতি আর একজন সেনা কর্মকর্তা বলেন যে দুর্নীতিগ্রস্ত মিলিটারি পার্সনদের সেনা নিবাসে ঢোকার অধিকার রেস্ট্রিক করতে হবে এখানে আমি কই কি দুর্নীতি আবার দুই ধরনের ব্যক্তিগত এবং প্রাতিষ্ঠানিক ইন্ডিভিজুয়াল বা ব্যক্তি নির্ভর দুর্নীতি বন্ধের জন্য মোটিভেশন দরকার কিন্তু প্রাতিষ্ঠানিক বা ইনস্টিটিউশনাল দুর্নীতি বন্ধের জন্য আপনার হস্তক্ষেপ দরকার যেমন ইঞ্জিনিয়ারিং কোর্ড এবং প্রজেক্টের নামে যে দুর্নীতি হয় সেগুলোর প্রতি খেয়াল রাখতে হবে সশস্ত্র বাহিনীর শৃঙ্খলা আইনে দুর্নীতিরোধের ব্যবস্থা আছে জন আকাঙ্ক্ষা অনুযায়ী সেনাবাহিনীর ভেতরকার দুর্নীতি চিহ্নিত করার জন্য আপনারা কি একটা কমিশন করতে পারবেন একদল সৎ যোগ্য দক্ষতা সম্পন্ন অবসরপ্রাপ্ত অফিসার দিয়ে এই কাজটা শুরু করতে পারেন সেই তদন্তে যারা অপরাধী হিসেবে চিহ্নিত হবে তাদেরকে কোর্ট মার্শাল করেন এবং দায়ীদেরকে সেনা নিবেশে ঢোকা এবং অবসরে যে সকল সুযোগ সুবিধা পাওয়া যায় সেগুলো থেকে রেস্ট্রিক্ট করেন তা করার মূরত কি আর্মির আছে একজন অফিসার বলেন যে পিলখানা তদন্তের কাগজ এবং অনেক আলামত সরাই ফেলা হয়েছে এটা তদন্ত করা প্রয়োজন পিলখানা সেনা অফিসার হত্যার বিষয়টা উত্থাপন করে একজন অফিসার বলেন পঁচিশে ফেব্রুয়ারিকে জাতীয় শোক দিবস ঘোষণার ব্যবস্থা করা উচিত যেন এই জাতি সকল শহীদদের মনে রাখে সেনা প্রধান অ্যাডজিয়ন জেনারেলকে নোট দিতে বলছেন আরেকজন অফিসার বলেন পিলখানা নিয়ে কমেন্ট করার জন্য অনেকের প্রমোশন আটকে আছে বিডিআর বিদ্রোহের পর চাকরি হারানো কর্মকর্তাদের ক্ষতিপূরণ দেওয়া উচিত সেনা প্রধান বলছেন এটা বিবেচনা করা হবে আমরা এটা খেয়াল রাখবো কেমন বিবেচনা করেন সামরিক বাহিনীর অফিসারদের নিশানা করে খুন করতে সংগঠিত হত্যাকাণ্ড যে একটা বিদেশি ষড়যন্ত্র ছিল তা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ বিশ্বাস করে সেই জন্য এর একটা স্বচ্ছ তদন্ত করে বিশ্বাসযোগ্য বিবরণ বা আখ্যান বা ন্যারেটিভ দেশবাসীর সামনে তুলে ধরা প্রয়োজন এই ঘৃণিত বিদেশি শক্তির সাথে এদেশের রাজনীতি সামরিক বাহিনী জনপ্রশাসন পুলিশ সাংবাদিক বিভিন্ন পেশার মানুষদের যে অশুভ দেশবিরোধী আতাত বা সংযোগ ছিল এবং আছে তা উন্মোচিত করতে হবে পক্ষপাতহীন স্বচ্ছ সঠিক বিচারের আয়োজন করে অপরাধীগুলোকে শাস্তি দিতে হবে এছাড়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বর মধ্যে যে ভঙ্গুরতা দুর্বলতা এবং ভীতি দেখা দিয়েছে তার অবসান ঘটবে না একজন অফিসার মেজর সিনহার বিচার কাজ দ্রুতগতিতে সম্পন্ন করতে বলছেন সেনাপ্রধান প্রধান জেনারেলকে নোট নিতে বলছেন 2009 সালে শেখ হাসিনা সরকার গঠনের পরে পুলিশের বিভিন্ন পর্যায়ে মুক্তিযোদ্ধা কোঠায় যাদেরকে নিয়োগ দিছে তাদের সকলের আসল পরিচয় এবং সত্যতা পুঙ্খানুপুঙ্খ ভাবে করতে হবে সংখ্যালঘু সম্প্রদায়ের এত বেশি সংখ্যক লোক কিভাবে ঢুকলো তদন্ত করে বের করতে হবে আরও দেখতে হবে নিজ জেলার পরিচয় গোপন করে ভিন্ন ভিন্ন জেলার নাগরিকত্ব দেখায় কত সংখ্যক বাদ পার এবং দস্যু পুলিশে ঢুকছে এমন সকল লোককে পুলিশ বাহিনী থেকে ঝ্যাটায় বিদায় করে আইন শৃঙ্খলা রক্ষাকারী এই বাহিনীর প্রমোশন বোর্ড নিয়ে প্রশ্ন তুলে কর্মকর্তা বলেন একজন অফিসার বলেন যে নোটশীটে প্রমোশন পেয়েছে অনেকে সেনা প্রধানকে এই ব্যাপারটির প্রতি দৃষ্টি দিতে হবে সেনাপ্রধান বলেন যে অন্য সেনাপ্রধানরা অতীতে এমনটা করছেন এটা নিয়ে কোনো কথা বলতে চাই না সাবেক সেনাপ্রধানকে এই ব্যাপারে পরামর্শ দিয়েছিলাম একজন বলেন যে ব্রিগেডিয়ার জেনারেল থেকে মেজর জেনারেল পদোন্নতি সেনা প্রধানের নেতৃত্বে বোর্ডে হতে হবে বর্তমানে রাজনৈতিক সরকার এটা দেখে সেজন্য জেনারেল কর্তৃক সরকার প্রধানকে কদম বুসি করার মতো ঘটনা দেখতে হয় আর্মি চিফ এই পর্যায়ে হেসে দেন এবং বলেন আই এম এনজয়িং আরো বলেন আবহাওয়া গরম হয়ে যাচ্ছে তিনি সবাইকে উত্তেজিত না হয় ঠান্ডা হইতে বলেন একজন অফিসার জিজ্ঞেস করেন যে প্রমোশনের ক্ষেত্রে কেমন রিফর্ম হবে সেনা প্রধান বলেন প্রফেশনালিজমই হবে প্রমোশনের অন্যতম ক্রাইটেরিয়া এইবার প্রধান বলেন দেখি প্রফেশনালিজম এর কোন গুণ মান বিবেচনায় মেজর জেনারেল এস এম কামরুল হাসান কে এই যে লেফটেন্যান্ট জেনারেল পদে পদোন্নতি দিয়া পিএসও এস এফ ডি পদে বসানো হইল লেফটেন্যান্ট জেনারেল এস এম কামরুল হাসান যে একটা ইন্ডিয়ান এজেন্ট ও যে একটা প্রভুপাদ এটা তো সেনাবাহিনীর সৈনিকরা জানে হ্যাঁ সে যে দলবাজ দুর্নীতিবাজ এবং অসত্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে সশস্ত্র বাহিনী ডিজেএফআই এনএসআই এমন আরও অনেক সংস্থা প্রতিষ্ঠান নিয়ে স্বাধীনভাবে কাজ করার পথে বাধা দেওয়ার জন্য ইন্ডিয়ার তদবিরে সেনা প্রধান তাকে ওই গুরুত্বপূর্ণ পদে বসাইছে চাও সে ইন্ডিয়ানদের পক্ষ হইয়া অফিসারদের মধ্যে তাদের অনুসরগুলোকে এবং তাদের বিচারের মুখোমুখি হওয়া থেকে রক্ষা করবে এবং ক্ষতিগ্রস্ত হওয়ার সকল ঝুঁকি থেকে বাঁচাবে এমন অঘটন ঘটন পটিয়সী ওয়াকারুজ্জামান সাহেব এইবার আপনি বলেন দেখি এই দেশদ্রোহীকে প্রমোশন দেওয়ার পর এখন আপনি সেনাবাহিনীর তরুণ অফিসারদের সামনে মুখ দেখাবেন কি করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে শেখ হাসিনার গত পনেরো বছরের ফ্যাসিস্ট দুঃশাসনের মূল পৃষ্ঠপোষক ছিল ইন্ডিয়া আরও জানে শেখ পরিবারের প্রত্যেকটা লোক ইন্ডিয়ার প্রতি অনুগত বাংলাদেশের স্বার্থে নয় মিস্টার ওয়াকারুজ্জামানের পরিবারের একশো ভাগ সদস্যই ইন্ডিয়ার স্বার্থে নিবেদিত আজ আপনাদের সকলকে বুঝতে হবে খুনি হাসিনা আশ্রয় পাইছে ইন্ডিয়াতে। অন্য গণতান্ত্রিক সভ্য দেশ এই জায়গা কিন্তু। একজন অফিসার বঙ্গানুবাদ সহ সুরা এলাওয়াত করছিলেন তিনি বলছেন যে সিফ এই অবস্থা থেকে দেশ বাঁচানোর জন্য আমি আপনার নেক হায়াত দানের দোয়া করছি একজন সেনা কর্মকর্তা বলছেন যে আমাদের মনাজাত রাজনীতি কেন্দ্রিক হয়ে গেছে যাচ্ছিল মুখে তো মনে হয় যেন স্ক্রিপ্টাইজ না হয় হৃদয় থেকে আসতে হবে এটাকে রাজনীতি মুক্ত রাখতে হবে সেনা প্রধান বলছেন ভাই জীবনে দেখি নাই হুজুরকে কেউ গলা চাইপা মোনাজাত করাচ্ছে তারপরে তুমি বলছো একজন জেনারেল নোট করেন জেনারেল ওয়াকার জামান এই যে সুরা আসর যে পড়ে শুনেছে এর মর্মবাণী বুঝিছেন হ্যাঁ সুরা আসরের প্রথম দুই আয়াতে সময়ের শপথ নেওয়া হয়েছে এবং বলা হয়েছে মানুষ তো আসলেই ক্ষতিগ্রস্ত এটা আসলে সময়ের শিক্ষা এবং বাস্তবতাকে স্মরণ করায় বিভিন্ন জামানায় যেসব লোক ইমান এবং সৎ থেকে বিরত ছিল তারা ক্ষতির শিকার হয়েছিল অর্থাৎ তাদের প্রতি আল্লাহর গজব বা আসমানি শাস্তি নাজিল হয়েছিল প্রত্যেকটি জামানাই এরকম প্রথম দুই আয়াত সতর্কতামূলক তৃতীয় আয়াতে ইমান সৎকাজ পারস্পরিক সত্যের উপদেশ দান ধৈর্যের কথা বলা হয়েছে যারা ইমানদার এবং শুধু নিজেই পালন করে তাই না নিজ প্রভাব বলয়ের মধ্যে অন্যকে সত্য দিন এবং ধৈর্য ধারণের উপদেশ দেয় আল্লাহকে ভয় করে সব ধরনের পাপ থেকে বিরত থাকে সুরা আসাদ পড়লে বুঝবেন যে এদেশবাসী জনগণ মানুষ আজ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ লুট হয়ে গেছে আপনার শ্বশুর শেখ পরিবার দেশটাকে দেড় করে লক্ষ কোটি টাকা বিদেশে নিয়ে গেছে এই সুরা আসরের আলোকে আপনাকে বুঝতে হবে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনকারী নাগরিকদের সমস্ত অধিকার হরণকারী ফ্যাসিসদের উপর আল্লাহর গজব বা আসমানি শাস্তি নাজিল হয়েছে সময়ের শিক্ষা এবং বাস্তবতাকে স্মরণ করিয়া আর্মড সার্ভিসের মর্যাদা রক্ষা করছে যে উদ্যোগ চার আগস্টের সেই নেতাদের পিছনে দাঁড়ান আর একবারও ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে বা রয়ের কোন ঐক্যবদ্ধ এবং পুনর্গঠিত করতে হলে চার আগস্টের উদ্যোক্তাদের সাহায্য এবং সহযোগিতা লাগবে আর আপনার দরকার হবে এই সমস্ত প্রবীণ শ্রদ্ধাভাজনদের কাছে ধৈর্য এবং শ্রদ্ধায় অবনত হওয়া ইন্ডিয়ার প্রতি না আল্লাহকে ভয় করে সব ধরনের গুনা থেকে বিরত থাকতে হইলে গত পনেরো বছর সশস্ত্র বাহিনীর ক্ষমতাকে যারা দলীয় স্বার্থে ব্যবহার করে গুম খুন লুটতরাজ করছে সেই সমস্ত ক্রিমিনালকে বিচারের মুখোমুখি দাঁড় করাইতে হবে তা না হইলে আল্লাহ যে আপনাকে ক্ষমা করবেন না তা ভুলে গেলে কি চলবে আমি এবার সৈনিক এবং তরুণ সেনা অফিসারদের কিছু বলতে চাই আমার প্রিয় ভাইয়েরা আপনারা কি দুনিয়ার শ্রেষ্ঠ সেনাবাহিনীর একটা হইতে চান নাকি মোটা আজিজের মতো ভুড়ি বাগায় প্রমোদে আমোদে মন ঢালিয়া দিতে চান এখন কেউ কেউ কইতে পারেন দুনিয়ার শ্রেষ্ঠ সেনাবাহিনী কেমনে হবে বাংলাদেশ এটা ছোট্ট দেশ কোনো রিসোর্স নাই টাকা পয়সাও নাই আসেন কইয়াদি প্রথম হইতেছে ওই যে একটা বালের ফোর্সেস গোল আছে না ওটা ফেলায় দেন কি গোল নিতে হবে সেটা কইয়া দিতেছি শ্রেষ্ঠ সৈনিক কারা হয় তারাই হয় যারা নির্ভয় আর দুর্দান্ত সাহসী যারা নড়তে ভয় পায় না তারাই তো শ্রেষ্ঠ সৈনিক দুনিয়াতে এমন যুবক আছে যারা বন্দুকের গুলির সামনে নির্ভয়ে দাঁড়াইতে পারে একজন দুইজন না সবাই সব তরুণ তরুণ যুবকদের সবাই বাংলাদেশের আবু সাইদের মতো বন্দুকের গুলির সামনে দাঁড়াইতে পারে নড়বে না সরবে না পালাবে না পৃথিবীতে এরকম তারুণ্য নাই এটি একমাত্র বাংলাদেশের আছে দুনিয়ার অন্য কোন দেশের নাই একজন দুইজন তরুণ থাকতে পারে সব তরুণ এটা বাংলাদেশে এই তরুণের কোন সেনাবাহিনী পরাস্ত করতে পারবে না বাংলাদেশের থেকে বছর বয়সী সব সক্ষম তরুণ তরুণীকে সামরিক প্রশিক্ষণ দিতে হবে আমাদের পাঁচ কোটি সুপ্রশিক্ষিত রিজার্ভ গণসেনা থাকবে যে কোনো মুহূর্তে ডাক দিলে তারা ঝাঁপায় আসবে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এই প্রশিক্ষণে তরুণেরা শুধু সুস্বাস্থ্যই পাবে না তারা ডিসিপ্লিনড হবে জাতি একটা ডিসিপ্লিন তার পাবে আমাদের শুধু তিন জায়গায় সামরিক শক্তি থাকলে চলবে না জলে স্থলে অন্তরিক্ষে আমাদের আরও দুই ডাইমেনশানে সামরিক সক্ষমতা থাকতে হবে প্রথমে সাইবার ডোমেইন আমাদের এক্ষুনি সাইবার ব্রিগেড করা দরকার যা শত্রু দেশের ভার্চুয়াল অ্যাসেটে আক্রমণ চালাবে এবং ধ্বংস করবে আমরা হাসিনার সময় ভার্চুয়াল অ্যাটাক দেখছি হাসিনা না গেলে পুরো ডিজিটাল সিস্টেম হাসিনার ধসায় দেওয়া হইতো আর বেশি কিছু লাগতো না আর স্পেস কম্বাইট ক্যাপাসিটি লাগবে শত্রু দেশের স্যাটেলাইট আক্রমণ করার সক্ষমতা অর্জন করতে হবে আর অবশ্যই আমাদের পারমাণবিক যুদ্ধাস্ত্র লাগবে বাংলাদেশের দিকে চোখ তুলে কেউ তাকাইতে পারবে না চোখ তুলে নেব বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আর আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্যে আর কোন পথ খোলা নাই বাংলাদেশের পারমাণবিক যুদ্ধাস্ত্র নিয়ে আন্তর্জাতিক বিশ্ব কিছুই বলতে পারবে না ভারত যখন আমাদের নয় উপনিবেশ বানাইছিল ওরা আসছিল আমাদের বাসাইতে আসে নাই আমরা যখন নিজেদের বাঁচানোর জন্যে পরিকল্পনা করব আমাদের দেশের রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্যে আমরা চেষ্টা করব তারা বলারকে কারো কোনো কথা শুনবো না তাই সেনাবাহিনীর তরুণ অফিসার আর সৈনিকেরা সেই গৌরবকে বরণ করার জন্য প্রস্তুতি নেন আমরা এটা অর্জন করবই করব ইনকিলাব জিন্দাবাদ